আচ্ছা, আমরা সকালে লাশগুলো হচ্ছে ফরেন্সিক হিমাগারে দেখেছি। তো লাশগুলো দেখার পর আমাদের যেটা মনে হয়েছে, আমরা হচ্ছে দেখেছি যে মাথার খুলির এক পাশে কিছু অংশ নেই এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের স্থান। তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কি কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদের আমাদেরকে ঢাকা মেডিকেল। আর আমরা হচ্ছে ময়নাতদন্তের ময়নাতদন্ত রেজিস্টার যেটা আছে সেখানে গিয়েছি, কত তারিখে আনা হয়েছে, কবে আনা হয়েছে, কোথা থেকে আনা হয়েছে, এ ধরনের যে তথ্যগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলোর জন্য যোগাযোগ করি এবং তারা আমাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেনি ঢাকা মেডিকেল। আর ঢাকা মেডিকেলের ডিরেক্টরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ডিরেক্টরকে আমরা আজকে পাইনি। আর আমরা যেটা বলছি যে এই গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছে, আমাদের যারা মিসিং আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে এবং আমরা গণ অভ্যুত্থান যে জুলাই যে নতুন বিশেষ সেল হয়েছে সেখান থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে যাদের পরিবার এখনো তাদের আত্মীয়কে, তাদের স্বজনকে এখনো খুঁজে পায়নি, আমাদের চেষ্টা থাকবে তাদের কাছে তাদের স্বজনকে ফিরিয়ে দেয়া, তাদেরকে তাদের এই ছয়টি লাশ আমরা তাদের কাছে ফিরিয়ে দেওয়া পর্যন্ত গণ অভ্যুত্থান সেল বিশেষভাবে এই ক্ষেত্রে কাজ করবে।